অত্যন্ত গভীর প্রেম দিয়ে, রোম্যান্স দিয়ে।
মেধাবী শিল্পী মঞ্চে।
অত্যন্ত আনন্দের সঙ্গে এটাই ঘোষণা করতে চাই যে আমাদের
সামনে বসেন,
এই মোবাইল নিয়ে সরেন।
অত্যন্ত প্রিয় ক্রিয়েটিভ মাল্টিমিডিয়ার প্রযোজনায় মিডিয়া ভাই রফিক শিকদার চিত্রনাট্য এবং তার পরিচালনায়, কাহিনী চিত্রনাট্য পরিচালনায় ছবি, রোমান্টিক ছবি হৃদয় জুড়ে, এই ছবিটির আজকে আমরা শুভ মহৎ অনুষ্ঠান এখানে শুরু করছি এবং আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
স্টিল বসেন।
সেই সঙ্গে আজকে আমাদের এই ছবির প্রিয় নায়ক এবং নায়িকা, হিরো এবং হিরোইন, আমাদের প্রিয় নীরব এবং ওপার বাংলার আমাদের প্রিয় নায়িকা প্রিয়াঙ্কা, ওনাদের জন্য শুভকামনা এবং এই ছবির প্রত্যেকটি কলাকুশলী এবং এর সঙ্গে জড়িত ক্যামেরা পিছনে এবং মিউজিক এবং আর্টিস্ট যারা এর সঙ্গে কাজ করছেন সবার জন্য আমাদের শুভকামনা। এবং আমি আজকে আমাদের এই ছবির পরিচালক রফিক শিকদারের কয়েকটি কথা আমি খুবই বানাতে চাই এবং যে ছবিগুলি আসলে আমাদের স্বাধীনতা সার্বভৌম, আশা করব বাংলাদেশের চলচ্চিত্র ঠিক সেইভাবে। এবং আমি বলবো সমস্ত প্রয়াস একটা টেন্ডেন্সি লক্ষ্য করছি যে ছবিতে কাহিনীতে নকল করে নাম, যদিও সিনেমা দেখার এখন কম সিনেমা দেখি আমরা, ভেরি রিসেন্ট আমরা চলচ্চিত্রে একটি সুবাতাস বইতে দেখছি আমরা। আমি বহুদিন পরে সেই বেদের মেয়ে দোস্ত দেখছিলাম, তো ঢাকা বিশ্ব ছাত্র ছিলাম আমরা। তারপরে সর্বশেষ ছবি দেখছি আমি আয়নাবাজি, এই কয়েকদিন আগে, দীর্ঘ কত বছরের গ্যাপে। আমার ভীষণ ভালো লাগলো এই ছবিটা দেখে। আমি জানি না এই ছবিটা কোনো ছবির নকল কিনা, যদি নকল না হয়ে থাকে তাহলে আমি গর্ববোধ করবো, আর যদি নকল হয়ে থাকে তাহলে লজ্জাবোধ করবো। তো ছবিটা খুবই সুন্দর হয়েছে। আমি রফিক শিকদারকে বলবো যে তুমিও ভাই দয়া করে চুপি চুপি ওই বিভিন্ন দেশের ছবি দেখে একটু একটু করে নকল করো না, নিজেরা পড়াশোনা করো। আশা করি তোমাদের এই প্রয়াস, তোমাদের তারুণ্যের উচ্ছ্বাস এবং ক্রিয়েটিভ মাল্টিমিডিয়ার আমাদের যুবরাজ সাহেব আছে এখানে ওয়ার্ল্ডে, ও খুব তরুণ। আর নায়ক নায়িকা তো আর হলিউড ছবির মতন মানে বৃদ্ধ বিধবা হয় না, কারণ আমরা জানি যে আমাদের দেশে এই উপমহাদেশে কিন্তু না, উপমহাদেশে কিন্তু আসলে একেবারে তরুণ তরুণী ছাড়া কিন্তু সিনেমা হয় না, যদিও হলিউডে কিন্তু এগুলো হয়। তো যাই হোক, আমাদের নীরব বেশ লুকিং হ্যান্ডসাম, প্রিয়াঙ্কা তো আমরা বলবো যে অত্যন্ত সুন্দর, নুসরাত আছে না, এদের দক্ষতা, যোগ্যতা এবং অভিনয় দক্ষতা দিয়ে আমাদের মুগ্ধ করবে। এবং এই ছবি যেহেতু এই মহৎ অনুষ্ঠানে আমরা আজকে উপস্থিত হয়েছি, আমরা সম্মানিত অতিথিবৃন্দ, আর আমরা আসলাম জন্য আজকে বিদ্যুৎ নাই, এটাও একটা ঘটনা। শুরুটাই অবশ্য আমাদের চড়াই উত্তরের মধ্য দিয়ে। তবে হ্যাঁ, যে কাজটা শুরু হয় চড়াই উত্তরের মধ্য দিয়ে খুব কষ্ট করে, তার কিন্তু ফলাফল কিন্তু লাস্ট ডেস্টিনেশন কিন্তু খুব ভালো হওয়াটাই স্বাভাবিক। আশা করব এই ছবিতে বাংলাদেশে আবারও একটি বেদের মেয়ে জ্যোৎস্নার মতো একটি বা আয়নাবাজি ছবির মতো একটা নাম করবে, তখন আমরা কিন্তু বলবো যে হ্যাঁ, এই ছবির মহৎ অনুষ্ঠানে আমরা ছিলাম, এবং আরো বাড়ি টাড়িয়ে বলবো আর কি। আর যদি না হয় তাহলে স্বীকারই করবো না। আনুষ্ঠানিকভাবে আজকে হৃদয় জুড়ে, আমাদের হৃদয় জুড়ে এই ছবিটির আমি আনুষ্ঠানিক শুভ মহরত ঘোষণা করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মানুষ হলে গিয়ে আবার ছবি দেখবে,
মিডিয়া ওয়ার্ল্ড প্রযোজিত একটি ছবি এবং এই ছবিটির মহরত অনুষ্ঠিত হচ্ছে এবং সবাইকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং উপস্থিত যারা ছিলেন আমাদের সময় টিভির আতিক ভাই, ফিল্মের এবং সখা ভাই এবং উপস্থিত যতজন আছেন ক্রিয়েটিভ মিডিয়ার সাথে জড়িত এবং ইলেকট্রনিক্স মিডিয়া এবং সাংবাদিক, অনলাইন পোর্টাল, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ এবং খুবই ভালো লাগছে এবং আপনারা এসেছেন।
সর্বপ্রথম এখানে উপস্থিত সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভীষণ ভালো লাগছে আজকে এই মঞ্চে থাকতে পারছি। বাংলাদেশে প্রথমবার, বাংলা মানে বলতে গেলে বিদেশ আমার কাছে, এবং সেখানে এসেছি শুধুমাত্র তাই নয়, কাজের জন্যই আসতে পেরেছি ভগবানের আশীর্বাদে, এবং আজ মঞ্চে এতজন বিশিষ্ট ব্যক্তিত্বের সাথে থাকতে পারছি, সেটা সৌভাগ্য আমার কাছে। এই ছবির যোগাযোগ অদ্ভুতভাবেই হয়ে যায়, হঠাৎ করেই হয় এবং ফাইনালও হয়ে যায়। রফিক সিকদারই আমার সাথে যোগাযোগ করেন, গল্পটা বলেন, স্ক্রিপ্টটা পাঠান, তারপর ভালো লেগে যায় এবং তখনই ভেবেছিলাম যেটা করব। তারপর নীরবের সাথেও কথা হয়, তখন ও ইন্ডিয়াতেই ছিল, এবং তারপর ক্রিয়েটিভ মিডিয়া ওয়ার্ল্ডের সাথেও সব রকম প্রসিডিওর নিয়ে কথা হয়, তো সেগুলো সব কিছুই ঠিকঠাকভাবে হয়ে যায়। এবং ভীষণ ভালো লাগছে এখানে এসে, এবং এখানে এসে থেকে এতজন মানে আমাদের টিমের যারা যারা রয়েছেন, স্পেশালি নীরব, কারণ নীরবের সাথে যেহেতু ইন্ডিয়াতেও যোগাযোগ হয়েছিল, তো ও আমার এখানে বলতে গেলে চেনা পরিচিতই আসার পর, তো ভীষণই যত্ন নিয়েছে আমার, থাকা খাওয়া সব কিছু নিয়েই সবাই প্রচণ্ড যত্নশীল, খুবই ভালো লাগছে সেটা। আর নীরব আমি মানে জানি এখানে খুবই পপুলার, খুবই ভালো একজন অভিনেতা।
দেখেছেন আসলে হয়েছে। জন্য কিছু করতে চাই, আপনাদের জন্য সিনেমা করতে চাই, এই দেশবাসীর জন্য সিনেমা করতে চাই। আপনারা, আমি জানি আপনারা নকল মুক্ত চলচ্চিত্রের জন্য সদস্যতা করুন এবং অবশ্যই ভালো ছবি হলে গিয়ে দেখুন, ভালো দেখবে। দল বেঁধে খুব ভালো একটি ছবি খুব হিট করেছে, আয়নাবাজি, কমার্শিয়াল মুভি করছি, কমার্শিয়াল ভ্যালু আছে, বাট নকল নাই, গতানুগতিকতা নাই। আমার প্রত্যেকটা কাহিনী হচ্ছে শুরুটা হয় অত্যন্ত গভীর প্রেম দিয়ে, রোম্যান্স দিয়ে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। জয় হোক বাংলা ছবির, ভালো ছবি দেখুন। শুভরাত্রি সবার জন্য।
জনাব মোতাহার হোসেন প্রিন্স মঞ্চে।
অত্যন্ত আনন্দের সঙ্গে এটাই ঘোষণা করতে চাই যে আমাদের
সামনে বসেন,
এই মোবাইল নিয়ে সরেন।
অত্যন্ত প্রিয় ক্রিয়েটিভ মাল্টিমিডিয়ার প্রযোজনায় মিডিয়া ভাই রফিক সিকদার চিত্রনাট্য এবং তার পরিচালনায়, কাহিনী চিত্রনাট্য পরিচালনায় ছবি, রোমান্টিক ছবি হৃদয় জুড়ে, এই ছবিটির আজকে আমরা শুভ মহরত অনুষ্ঠান এখানে শুরু করছি এবং আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
স্টিল বসেন।
সেই সঙ্গে আজকে আমাদের এই ছবির প্রিয় নায়ক এবং নায়িকা, হিরো এবং হিরোইন, আমাদের প্রিয় নীরব এবং ওপার বাংলার আমাদের প্রিয় নায়িকা প্রিয়াঙ্কা, ওনাদের জন্য শুভকামনা এবং এই ছবির প্রত্যেকটি কলাকুশলী এবং এর সঙ্গে জড়িত ক্যামেরা পিছনে এবং মিউজিক এবং আর্টিস্ট যারা এর সঙ্গে কাজ করছেন সবার জন্য আমাদের শুভকামনা। এবং আমি আজকে আমাদের এই ছবির পরিচালক রফিক শিকদারের কয়েকটি কথা আমি খুবই বানাতে চাই। এবং যে ছবিগুলি আসলে আমাদের স্বাধীনতা সার্বভৌম, আশা করব বাংলাদেশের চলচ্চিত্র ঠিক সেইভাবে। এবং আমি বলবো সমস্ত প্রয়াস একটা টেন্ডেন্সি লক্ষ্য করছি যে ছবিতে কাহিনীতে নকল করে নাম, যদিও সিনেমা দেখার এখন খুব কম সিনেমা দেখি আমরা, ভেরি রিসেন্ট আমরা চলচ্চিত্রে একটি সুবাতাস বইতে দেখছি আমরা। আমি বহুদিন পরে সেই বেদের মেয়ে দোস্ত দেখছিলাম, তো ঢাকা বিশ্ব ছাত্র ছিলাম আমরা। তারপরে সর্বশেষ ছবি দেখছি আমি আয়নাবাজি, এই কয়েকদিন আগে, দীর্ঘ কত বছরের গ্যাপে। আমার ভীষণ ভালো লাগলো এই ছবিটা দেখে। আমি জানি না এই ছবিটা কোনো ছবির নকল কিনা, যদি নকল না হয়ে থাকে তাহলে আমি গর্ববোধ করবো, আর যদি নকল হয়ে থাকে তাহলে লজ্জাবোধ করবো। তো ছবিটা খুবই সুন্দর হয়েছে। আমি রফিক শিকদারকে বলবো যে তুমিও ভাই দয়া করে চুপি চুপি ওই বিভিন্ন দেশের ছবি দেখে একটু একটু করে নকল করো না, নিজেরা পড়াশোনা করো। আশা করি তোমাদের এই প্রয়াস, তোমাদের তারুণ্যের উচ্ছ্বাস এবং ক্রিয়েটিভ মাল্টিমিডিয়ার আমাদের যুবরাজ সাহেব আছে এখানে ওয়ার্ল্ডে, ও খুব তরুণ। আর নায়ক নায়িকা তো আর হলিউড ছবির মতন মানে বৃদ্ধ বিধবা হয় না। কারণ আমরা জানি যে আমাদের দেশে এই উপমহাদেশে কিন্তু না, উপমহাদেশে কিন্তু আসলে একেবারে তরুণ তরুণী ছাড়া কিন্তু সিনেমা হয় না, যদিও হলিউডে কিন্তু এগুলো হয়। তো যাই হোক, আমাদের নীরব বেশ লুকিং হ্যান্ডসাম, প্রিয়াঙ্কা, তো আমরা বলবো যে অত্যন্ত সুন্দর, নুসরাত আছে না, এদের দক্ষতা, যোগ্যতা এবং অভিনয় দক্ষতা দিয়ে আমাদের মুগ্ধ করবে। এবং এই ছবি যেহেতু এই মহৎ অনুষ্ঠানে আমরা আজকে উপস্থিত হয়েছি, আমরা সম্মানিত অতিথিবৃন্দ, আর আমরা আসলাম জন্য আজকে বিদ্যুৎ নাই, এটাও একটা ঘটনা। শুরুটাই অবশ্য আমাদের চড়াই উত্তরের মধ্য দিয়ে। তবে হ্যাঁ, যে কাজটা শুরু হয় চড়াই উত্তরের মধ্য দিয়ে খুব কষ্ট করে, তার কিন্তু ফলাফল কিন্তু লাস্ট ডেস্টিনেশন কিন্তু খুব ভালো হওয়াটাই স্বাভাবিক। আশা করব এই ছবিটি বাংলাদেশে আবারও একটি বেদে নিয়ে জ্যোৎস্নার মতো একটি বা আয়নাবাজি ছবির মতো একটা নাম করবে, তখন আমরা কিন্তু বলবো যে হ্যাঁ, এই ছবির মহৎ অনুষ্ঠানে আমরা ছিলাম, এবং আরো বাড়ি টাড়িয়ে বলবো আর কি। আর যদি না হয় তাহলে স্বীকারই করবো না।
আমাদের এই ছবিটির জন্য আপনাদের কাছে একটাই প্রার্থনা, প্লিজ বাংলা ছবি দেখুন, অবশ্যই নকল মুক্ত ভালো ভালো গতানুগতিক মুক্ত বাংলা ছবি দেখুন, যে ছবি থেকে এ দেশ কিছু পাবে, এই দেশের এই রাষ্ট্রের প্রতিনিধিত্ব করতে পারবে যে চলচ্চিত্র, সেই চলচ্চিত্র নির্মাণের জন্য আপনারা সহযোগিতা করুন এবং অবশ্যই ভালো ছবি হলে গিয়ে দেখুন।
আনুষ্ঠানিকভাবে আজকে হৃদয় জুড়ে, আমাদের হৃদয় জুড়ে এই ছবিটির আমি আনুষ্ঠানিক শুভ মহরত ঘোষণা করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নকল ছবি নিপাত যাক, জাহান্নামে যাক, নকল মুক্ত ছবির জয় হোক। বাংলাদেশের মানুষ হলে গিয়ে আবার ছবি দেখবে।
মিডিয়া ওয়ার্ল্ড প্রযোজিত একটি ছবি এবং এই ছবিটির মহরত অনুষ্ঠিত হচ্ছে এবং সবাইকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং উপস্থিত যারা ছিলেন আমাদের সময় টিভির উজ্জ্বল ভাই, ফয়সাল এবং সখা ভাই এবং উপস্থিত যতজন আছেন ক্রিয়েটিভ মিডিয়ার সাথে জড়িত এবং ইলেকট্রনিক্স মিডিয়া এবং সাংবাদিক, অনলাইন পোর্টাল, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ এবং খুবই ভালো লাগছে এবং আপনারা এসেছেন।
আয়নাবাজি সিনেমার মতো আমাদের এই সকল সিনেমা যেন জয় হয়। আমি এবারে টোটালি একটা কমার্শিয়াল মুভি করছি, কমার্শিয়াল ভ্যালু আছে বাট নকল নাই, গতানুগতিকতা নাই। আমি এই ছবির যে হিরোইন, কলকাতার একজন নায়িকা। আমাকে অনেকেই প্রশ্ন করেছিল আপনি কেন কলকাতার নায়িকা নিয়েছেন। আসলে আমি অ্যান্সার দিয়েছি এই জন্য যে আমি কলকাতার নায়িকা নেওয়ার কারণ হচ্ছে আমাদের দেশে শিল্প আছে, শিল্পী নাই। শিল্পীর এতটাই অভাব আর শৈল্পিক মানসিকতার এত বেশি অভাব আমি দেখেছি, বলতে পারেন আমি অনেক হিরোইনকেও বলেছি সিনেমা করার বিষয়ে, তারা দেখেছি তারা নকলের প্রতি আসক্ত, তারা খুব বেশি মানে সিনেমার চেয়েও মনে করো আমার কাছে মনে হয়েছে তারা রফিক সিকদারকে গণ্য করে নাই, তারা গণ্য করেছেন অন্য 10টা গতানুগতিক ছবির পরিচালকদেরকে। আর প্রিয়াঙ্কাকে নেওয়ার পিছনের কারণ হচ্ছে আমি ওর একটি সিনেমা দেখেছিলাম, চিরদিনই তুমি যে আমার। চিরদিনই তুমি যে আমার একটা গভীর প্রেমের ছবি এবং করুণ একটি পরিণতির ছবি। বিশেষ করে আমার ছবিগুলোর স্টোরিও কিন্তু এরকম। আমি এমন একটি কাহিনী লিখি, আমার প্রত্যেকটা কাহিনী হচ্ছে শুরুটা হয় অত্যন্ত গভীর প্রেম দিয়ে, রোমান্স দিয়ে, শেষটা হয় অত্যন্ত বিয়োগান্তক পরিণতির ভিতর দিয়ে। আমি
প্রথমবার কাজ করছি প্রিয়াঙ্কার।